আপনি কি জানেন জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? আপনি কি জানেন চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? আপনি কি জানেন কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী? আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? অপশন এ দুইশো ছয়টি, অপশন বি তিনশো ছয়টি, অপশন সি চারশো ছয়টি, অপশন ডি পাঁচশো ছয়টি। সঠিক উত্তর এ দুইশো ছয়টি হাড় থাকে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? Option A apple, option B Kamala, option C কলা, অপশন ডি ডালিম। সঠিক উত্তর সি কলা ফ্রিজে রাখলে। পৃথিবীতে মানুষ কোন ফলটি সবচেয়ে বেশি খায়? Option A apple, option B কলা, অপশন সি আনারস, অপশন ডি আঙ্গুর। সঠিক উত্তর বি কলা সবচেয়ে বেশি মানুষ খায়। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে যুদ্ধ করেছে? Option A America, option B England, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর বি ইংল্যান্ড বেশি যুদ্ধ করেছে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে কফি উৎপাদিত হয়? Option A Indonesia, option B America, option C Japan, option D Brazil.
সঠিক উত্তর ডি ব্রাজিলে বেশি পরিমাণে। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? অপশন এ কুমড়া, অপশন বি বাঁধাকপি, option C tomato, option D beet. সঠিক উত্তর ডি বিট খেলে। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? Option A liver, option B মস্তিষ্ক, অপশন সি চোখ, অপশন ডি কিডনি। সঠিক উত্তর বি মস্তিষ্ক। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? অপশন এ দই, অপশন বি লেবু, অপশন সি মধু, অপশন ডি পানি। সঠিক উত্তর এ দই খেলে। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন এ মধু, option B red meat, option C ডিম, অপশন ডি কলা। সঠিক উত্তর বি রেড মিট খেলে। ভাতের সাথে কোন সবজির কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশন এ গাজর, option B tomato, option C শসা, অপশন ডি ব্রকলি। সঠিক উত্তর বি টমেটো খেলে। কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ বোয়াল মাছ, অপশন বি পাবদা মাছ, অপশন সি তেলাপিয়া মাছ, অপশন ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ডি ইলিশ মাছ খেলে। একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা শক্তি পাওয়া যায়? অপশন এ দশ মিনিট, অপশন বি বিশ মিনিট, অপশন সি তিরিশ মিনিট, অপশন ডি এক ঘন্টা।
সঠিক উত্তর সি, তিরিশ মিনিট শক্তি পাওয়া যায়। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশন এ চিনি, অপশন বি দুধ, option C biscuit, option D রুটি। সঠিক উত্তর এ চিনি খেলে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক মহাসাগর, অপশন বি প্রশান্ত মহাসাগর, অপশন সি ভারত মহাসাগর, অপশন ডি আর্কটিক মহাসাগর। বন্ধুরা, সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানান। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? অপশন এ চীন, option B Indonesia, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর বি ইন্দোনেশিয়া। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশন এ শসা, option B tomato, option C আদা, অপশন ডি লেবু খেলে। সঠিক উত্তর সি আদা চিবিয়ে খেলে। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C ulcer, option D cancer. সঠিক উত্তর এ হৃদরোগ ভালো হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।